দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে এয়ারটেল সিম থেকে এমবি ফ্রিতে নিতে পারবেন সেটা আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা এয়ারটেল সিম থেকে আপনি ফ্রি এমবি কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কাইন্ডলি কষ্ট করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আপনাদের এই যে এয়ারটেল যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো যারা ইনস্টল করতে পারে না তারা কাইন্ডলি কষ্ট করে গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে লিখবেন হচ্ছে এয়ারটেল অ্যাপস বা হচ্ছে এয়ারটেল। এখান থেকে এয়ারটেল লিখার পর এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এই অ্যাপসটা চলে আসলে যাদের এখান থেকে কি করা হচ্ছে মানে হচ্ছে আপডেট লিখে আসে, আপডেট দিয়ে দিবেন। আর যারা ইনস্টল করেননি তারা কাইন্ডলি কষ্ট করে ইনস্টল করে নেবেন। তারপরে এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনাদের লগ ইন অপশনটা চাইবে, লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নেবেন। করে নেওয়ার পর এরকম এইখানে হচ্ছে মূল কাজ আপনাদের। তো এই যে এখানে পয়েন্টের উপরে চাপ দিবেন, নয়তো এখানে এটার উপরে একটা ট্যাপ করে দিবেন এখান থেকে চার্জের আইকনটার কাছাকাছি। তো এখান থেকে দেওয়ার পর আপনার নিচে একটু যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে একটু দেখতে পারবেন, দাঁড়ান একটু ওয়েট করেন। এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে একটু হালকা খেয়াল করে দেখবেন যে কোথায় আপনাদের পয়েন্ট আর্নিং এর অপশনগুলো রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে লয়ালিটি, এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার ফ্রেন্ড, পয়েন্ট ভাঙান, পয়েন্ট অর্জন করুন, এয়ারটেল ট্রিট এবং হচ্ছে ট্রিটের সুবিধাগুলো কি কি, ট্রিট স্ট্যাটাস আপগ্রেড, এটিগুলো দেখতে পারবেন। তো প্রথমেটা হচ্ছে রেফার করে আর্নিং করা যাবে এবং হচ্ছে আপনার এমবি মানে পেতে পারেন। পয়েন্ট ভাঙান মানে হচ্ছে আপনি এমবি কিনতে পারবেন, পয়েন্ট অর্জন করুন, আপনি কিছু কিনলেও আপনি মানে হচ্ছে এমবি প্যাক কিনলে বা মিনিট প্যাক কিনলে ওখান থেকে অর্জন করতে পারবেন। তো আমরা এয়ারটেল ট্রিটে চলে যাব। ট্রিটে চলে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখবো যে আমাদের কাঙ্ক্ষিত অপশনগুলো আসে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চারটা মাস্টার মানে লেভেল রয়েছে, যেটা হচ্ছে ক্লাসিক, প্রো, মাস্টার এবং হচ্ছে লেজেন্ড। তো এই চারটা। তো এখান থেকে আপডেট করুন বা পয়েন্টের উপরে হিস্ট্রির উপরে ক্লিক করে দিব, এটা কখন আমরা কিভাবে পেয়েছি সেটা দেখাচ্ছে। এই আপডেট করুন এটার উপরে ক্লিক করলে এখান থেকে দেখেন এটি কিন্তু পাই নাই। তো তারপরে আমাদের আবার এখানে চলে যাব, যদি ব্যাকে চলে আসি তাহলে আবার আমরা ওই জায়গায় চলে যাব। তো পয়েন্ট ভাঙান এটার উপর আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবো হচ্ছে কিছু অফার রয়েছে, যেগুলো হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টে আমরা পাবো হচ্ছে পাঁচশো এমবি। এখান থেকে এখান থেকে পাঁচশো এমবি, দুইশো সরি দুই জিবি দুই টু পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ পয়েন্ট, এক জিবি হচ্ছে উনিশশো পঞ্চাশ পয়েন্ট সাত দিন মেয়াদে। আমরা এখান থেকে পাবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি দেখেন সাত জিবি এখান থেকে পাঁচ হাজার পয়েন্টে সাত জিবি সাত দিন মেয়াদ, তিন জিবি তিন হাজার পয়েন্টে তিন জিবি তিন তিরিশ দিন মেয়াদ এবং হচ্ছে একশো এমবি দুইশো পঞ্চাশ পয়েন্ট দিয়ে।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন, তো যদি এটা কিনতে চান ধরেন সাত, সাত জিবি আমি কিনবো, তো সাত জিবির উপর ট্যাপ করে দিব। আর এখান থেকে আমার আগে দেখতে হবে কি পয়েন্ট রয়েছে কিনা, দুইশো ছিচল্লিশ পয়েন্ট রয়েছে, যার জন্য আমি কিনতে পারবো না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ পয়েন্ট দিয়ে একশো এমবি কিনতে পারবো। তো এখান থেকে নিশ্চিত বাটনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এটা কিনা হয়ে যাবে। ওকে, তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।